নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। সামনেই অক্ষয় তৃতীয়া, বাংলায় এক গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন হিসাবে এটিকে গণ্য করা হয়। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। এবছর পড়েছে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তিরিশা এপ্রিল বুধবার। অক্ষয় শব্দটির অর্থ হচ্ছে যা কখনো ক্ষয় হয় না। এই দিনে দান করা, পুজো, জপ, তপ, হোম এবং যে কোনো পুণ্যকর্ম চিরস্থায়ী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। আর এটি ত্রেতা যুগের সূচনার দিন বলে বিশ্বাস করা হয়। এই দিনে শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামাকে অশেষ ঐশ্বর্য দান করেছিলেন। পাণ্ডবরা বনবাসে থাকাকালে অক্ষয় পাত্র লাভ করেছিলেন, যা অনন্ত পরিমাণে অন্ন প্রদান করত। আর যে কোনো শুভ কাজ শুভ আরম্ভের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। বিবাহ, নতুন ব্যবসা, বাড়ি, সোনা ইত্যাদি কেনার জন্য এই দিনটি বিশেষ শুভ দিন বলে মনে করা হয়। এই পুণ্যতিথিতে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার, বদ্রী আর গঙ্গোত্রী, যমুনোত্রীর যে ছ মাস যে মন্দির বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা ছ মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল, তখনও সেই দ্বীপ জ্বলছে। এই দিনটিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম ওই দিনে জন্ম নিয়েছিলেন। বেদব্যাস ও গণেশও এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন এই দিনেই। আর কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের এই দিনে লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। মহাভারতে দ্রৌপদীর এই অক্ষয় পাত্র নিয়ে একটি গল্প রয়েছে। ঋষি দুর্বাসা সহ অসংখ্য ঋষিদের দর্শনের সময় দেবতা কৃষ্ণ দ্বারা দ্রৌপদীর কাছে অক্ষয় পাত্রের উপস্থাপনা। বনবাসের সময় পাণ্ডব রাজপুত্ররা খাবারের অভাবে ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তাদের অতিথিদের প্রথাগত আতিথেয়তা করতে পারেন না। তাদের স্ত্রী দ্রৌপদী এতে খুব কষ্ট পেয়েছিলেন।
জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিলেন যে যিনি তাকে এই বাটি দিয়েছিলেন, যতক্ষণ না দ্রৌপদী তাদের সমস্ত অতিথিদের পরিবেশন করবেন ততক্ষণ সেটি পূর্ণ থাকবে। তো সহজে বাকরুদ্ধ ঋষি দুর্বাসার দর্শনে কৃষ্ণ বাটি থেকে একটি ছোট কণা খেয়েছিলেন, যা ঋষির ক্রোধকে বঞ্চিত করেছিল এবং পাণ্ডবদের তার অভিশাপ থেকে রক্ষা। অক্ষয় তৃতীয়ায় যেটি করতে হয় সেটি হলো ওই দিন প্রত্যুষে স্নান করে ব্রত রাখতে হয়, আর গীতা পাঠ, বিষ্ণু বা লক্ষ্মী পুজো, দান ধ্যান ইত্যাদি করতে হয়। গরিবদের খাদ্য, বস্ত্র, আর কেউ কেউ ব্রাহ্মণদের জলের ঘোড়াও দেন। আর যদি কেউ পারেন সোনা বা অন্যান্য কাপড় চোপড় দান করবেন, যেটি ওই দিনকার দানের জন্যে পুণ্যজনক বলে মনে করা হয়। ব্যবসায়ীরা নতুন হালখাতা খুলে থাকেন। আর গ্রামীণ বাংলায় মন্দিরে মন্দিরে বিশেষ উৎসব, কীর্তন এবং ভোগ বিতরণ করা হয়। তো বন্ধুরা, আপনারা পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য ওই দিনে জল দান, পিণ্ডদান করুন। অনেকেই পূর্বপুরুষদের নাম করে দান করেন, একে বলা হয় পিতৃতৃপ্তি দান। আর গীতা পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, লক্ষ্মী স্তোত্র বা নারায়ণ বেদ মন্ত্র পাঠ করুন। ওই দিনে আপনাদের মতো করে কিছু দান ধ্যান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। নমস্কার।